Welcome to WB online tuition, tuition Bangla. Dear student, আজকে আমরা ক্লাস 6-এর লসাগু ও গসাগু কষে দেখি-12 এর অঙ্কগুলো করব। কষে দেখি-11 পর্যন্ত তোমাদের অ্যাক্টিভিটি টাস্ক 3 পর্যন্ত দিয়েছে। পরবর্তী অ্যাক্টিভিটি টাস্ক অর্থাৎ অ্যাক্টিভিটি টাস্ক 4-এ কষে দেখি-12 থেকে তোমাদের অঙ্কগুলো দেবে। তাহলে লসাগু কথাটার অর্থ কী? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে লঘিষ্ঠ বলতে লোক ছোট, সাধারণ বলতে দুটোর মধ্যে বা তিনটের মধ্যে যেগুলোকে আমরা কমন পাবো অর্থাৎ মিল পাবো তাকে বলা হয় সাধারণ। আর গুণিতক কথার অর্থ তোমরা জানো, যেমন গুণিতক কথার অর্থ হলো যেমন একটা সংখ্যা, এখানে যেমন উদাহরণ দিয়েছি আমি 6, 6 দিয়ে যাকে যাকে ভাগ করা যায় সেগুলো হলো 6-এর গুণিতক। যেমন 6কে 12, 6 দিয়ে 12কে ভাগ করা যায়, 24কে ভাগ করা যায়, 48কে ভাগ করা যায়, 72কে ভাগ করা যায়, এমনকি 600কেও ভাগ করা যায়, 6000কেও ভাগ করা যায়, তারপরে 6 লক্ষকেও ভাগ করা যায়। সেহেতু 6-এর কোনো সংখ্যার গুণিতক হবে অসংখ্য, গুণিতক হবে অসংখ্য, এবং গুণিতক অবশ্যই সেই সংখ্যাটা নিজেও হবে, কিন্তু 6কে কিন্তু 6 দিয়েও ভাগ করা যায় এবং সেই সংখ্যাটা নিজে এবং তার থেকে বড় হবে তার গুণিতক। আর গসাগু কথার অর্থ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে বড়, সাধারণ মানে একই, দুটোর মধ্যে যেটা কমন, দুটো বা তার অধিক সংখ্যার মধ্যে বা রাশির মধ্যে যেটা কমন। আর গুণনীয়ক কথার অর্থ হলো, যেমন এখানে উদাহরণ দিলে এমন বোঝায়, দেখো 6-এর গুণনীয়ক কোনগুলো? 12, সরি 6, এখানে 24-এর গুণনীয়ক, এখানে যদি 24-এর গুণনীয়ক ধরি, 24-এর গুণনীয়ক ধরি তাহলে 24-এর গুণনীয়ক হবে 6, 12, 24 নিজে হবে, ঠিক আছে? মানে 24কে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এখানে হলো 6 দিয়ে যাকে যাকে ভাগ করা যায়, আর এখানে হলো 6কে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায়। 6-এর গুণনীয়ক কী কী তাহলে? 2 হবে, 3 হবে, 1 হবে, 6 নিজে হবে, ঠিক আছে? তাহলে আমরা অঙ্কগুলো করি, এবার ভালো বুঝতে পারবো। দেখো প্রথমটা কি বলেছে, গসাগু করতে বলেছে। তাহলে 35, 56 আর 84 এই তিনটের গসাগু করলে দেখো আমি যদি তিনটেকে যদি আমি 7 দ্বারা ভাগ করি তাহলে 5 হচ্ছে, 8 হচ্ছে আর 12 হচ্ছে। তাহলে সবথেকে গসাগুর ক্ষেত্রে আমরা বলেছি সংখ্যা গরিষ্ঠ, অর্থাৎ সবথেকে বড়, সবথেকে বড় সংখ্যা 7, যা দ্বারা 35কে 5কে এই সরি 35কে 56কে এবং 84কে ভাগ করা যাচ্ছে, তাই তো? তাছাড়া কিন্তু 7-এর থেকে বড় সংখ্যা এমন নেই যা দিয়ে 56কে 35কে আর 84কে ভাগ করা যাবে। তাহলে 7 দিয়ে এখানে আমি করলাম, তারপর আর দেখো এটাকে আর করা যাবে না, 5 8 12 এমন কোনো সংখ্যা নেই যেটা দিয়ে 5কে 8কে ও 12কে ভাগ করা যাবে। তাহলে নির্ণেয় গসাগু কত? 7। এটাকে যদি আমি ভাগ প্রক্রিয়ায় করি তাহলে দেখো এমন হবে, 35 দিয়ে আগে 56কে ভাগ করতে হবে, তাহলে ভাগশেষ কত হলো? দেখো 35কে 35, ভাগশেষ হলো 21, 21 দিয়ে আবার এই 35কে করতে হবে, ঠিক আছে? তাহলে ভাগশেষ এক যদি ভাগ না মিলে যায় তাহলে অবশিষ্ট বা অবশিষ্ট যেটা থাকবে সেটা দিয়ে আবার করতে হবে। 21 দিয়ে 35কে করলে দেখো 21 একে 21, তাহলে নিচে হচ্ছে 14, 14 দিয়ে আবার এই 21কে করতে হবে, তাহলে 14কে 14, অবশিষ্ট থাকছে 7, 7 দিয়ে যদি আমি 14কে করি এখানে কিন্তু মিলে যাবে, অর্থাৎ এখানে গসাগুটা কত হলো? 7, গসাগু হলো কত? 7, ঠিক আছে? তাহলে কোন দুটোর গসাগু হলো 7? 35 আর 56, ঠিক আছে? এবার এই দুটো যখন তিনটে বা তার অধিক সংখ্যা করব তখন এই 7 দিয়ে আবার পরের সংখ্যাটাকে করতে হবে। দেখো 7 দিয়ে যদি 84কে আমি ভাগ করি তাহলে ভাগ হয়ে সম্পূর্ণভাবে বিভাজ্য, অর্থাৎ ভাগ হয়ে যাচ্ছে। দেখো 7 12 84, তাহলে নির্ণয় গসাগু কত হলো? 7, ঠিক আছে? এটা ভাগের ক্ষেত্রে এটা উত্তর হয়, মনে রাখবে গসাগুর ক্ষেত্রে এদিকেরটা এটা উত্তর হবে। পরেরটা দেখো, পরেরটাও সেইভাবে দেখিয়ে দিয়েছি আমি, দেখো তোমরা ভিডিওটা পজ করে দেখে নেবে। এখানে উৎপাদক, এটাকে বলা হয় উৎপাদকের সাহায্যে, উৎপাদকের সাহায্যেও গসাগু করেছি, আবার ভাগ প্রক্রিয়ায়ও গসাগু করেছি। এখানে 1600কে 2000 দিয়ে, এখানে যেহেতু দুটো সংখ্যা সেই জন্য 1600 দিয়ে 2000কে ভাগ করেছি, করে 400 উত্তর বেরিয়ে গেছে। পরেরটা দেখো, যেহেতু ভাগ প্রক্রিয়াটাই বেশি ইজি এবং তাড়াতাড়ি করা যায়, সেই জন্য পরের অঙ্কগুলো আমি ভাগ প্রক্রিয়ায় করেছি। পরের অঙ্কটা ছিল, তোমরা অঙ্কটা করার সময় অবশ্যই বইটা নিয়ে বসবে।
দেখো 357 দিয়ে 595কে ভাগ করলে 357 হয়, এখানে 238 হয় অবশিষ্ট, ঠিক আছে। 238 দিয়ে আবার এই 357কে করলে 238, 238কে 1 দিয়ে গুণ করলে 238, 119 হয় অবশিষ্ট। 119 দিয়ে 238কে ভাগ করলে 2 দিয়ে মিলে যায়, ওই সেই জন্য গসাগু হবে এদিকেরটা, অর্থাৎ 119। যেহেতু এখানে তিনটে সংখ্যা বলেছিল আর একটা সংখ্যা ছিল 1071, তো 119 দিয়ে 1071কে ভাগ করলে দেখো 9 দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হয়ে যায়। তাহলে সবচেয়ে এখানে লিখতে হবে 119 সবচেয়ে বেশি। এখানে এই অঙ্কটা ছিল একটা পড়া অঙ্ক বা কথায় লেখা অঙ্ক, সেই জন্যে উত্তরটা লিখেছি। দেখো 119 সবচেয়ে বেশি বেশি 19টি পরিবারের মধ্যে ভাগ করে দিতে পারবো, ঠিক আছে। তাহলে দেখো চলো পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা দেখো, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার এবং পিছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির 2.5 গুণ, ঠিক আছে। হিসাব করে দেখি কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। তাহলে চলো অঙ্কটা দেখি। দেখো সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার, তাহলে একে যদি আমি ডেসিমিটারে করি তাহলে এক মিটারকে ডেসিমিটারে করতে গেলে 10 দিয়ে গুণ প্লাস 4, তাহলে 14 ডেসিমিটার। সেরকমভাবে পিছনের চাকার পরিধিটাকে দেখো কি বলেছে, পিছনের চাকার পরিধি এই 14 ডেসিমিটারে 2.5 গুণ, তাহলে 14 গুণ 2.5, এখানে 2.5 দিয়েছিলাম, ঠিক আছে, এখানে 2.5 আছে, তাহলে এই দশমিক তুলে দিলে নিচে 1 আর একটা 0 10, তাহলে 5 দুগুণে 10, 5 5-এ 25, তাহলে 7 দুগুণে 14, 5 সাতে 35, অর্থাৎ 35 ডেসিমিটার। তাহলে 14 আর 35-এর লসাগু যদি আমরা করি তাহলে দেখো লসাগুটা কী হবে, এইরকম 7 দিয়ে যদি করি 7 দুগুণে 14, 7 5 সাতে 35, তাহলে লসাগুর ক্ষেত্রে কিন্তু উৎপাদকের সমস্তগুলো গুণ করতে হয়, 7 গুণ 2 গুণ 5 70, তাহলে 70 ডেসিমিটার। একে যদি আমি মিটারে আনি তাহলে 7 মিটার, তাহলে কী লিখবো 7 মিটার পথ গেলে। তোমরা কিন্তু উত্তরগুলো লিখে নেবে। পাঁচের অঙ্কগুলো দেখো, দেখো পাঁচের অঙ্কগুলো নিচের সংখ্যাগুলির গসাগু এর মান কি হবে খুঁজি। তাহলে এই সংখ্যাগুলো শুধুমাত্র গসাগু করতে হবে, ঠিক আছে? গসাগু আমি তোমাদের এই যে অঙ্কগুলো দেখো, আবার এই অঙ্কগুলোতে গসাগু দেখিয়েছি, যেমন এই অঙ্কগুলো আমি শুধু করে দিয়েছি, তোমরা কিন্তু এই অঙ্কগুলো উত্তর কিন্তু লিখে নেবে, ঠিক আছে? যেহেতু এই অঙ্কগুলো গসাগু, গসাগুটা আমি করে দিয়েছি, তোমরা উত্তরটা লিখে নেবে। তাহলে এই অঙ্কগুলো পাঁচের অঙ্ক দেখো শুধুমাত্র গসাগু করলেই হবে। তাহলে চলো এই অঙ্কগুলো গসাগু করেছি আমরা দেখে নিই। তাহলে দেখো এখানে প্রথম অঙ্কটা, এর অঙ্কটা 24 দিয়ে 36কে করলে হবে এখানে 12, তারপরে 12 দিয়ে 54কে এখানে 6 হবে, তাহলে নির্ণয় গসাগু হবে 6। তোমরা ভিডিওটা পজ করে কিন্তু দেখে নিতে পারো। বিয়েরটা হবে দেখো 24 দিয়ে প্রথমে 30কে ভাগ করলে 6 হবে এখানে, আর 6 দিয়ে 40কে করলে এখানে 2 হবে, তাহলে নির্ণয় গসাগু হচ্ছে 2। সরি, 2 দিয়ে যদি আবার 48কে করি তাহলে 24 দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য, ওই জন্যে 2 হবে। সি এরটা দেখো 296কে যদি দিয়ে যদি 703কে ভাগ করি তাহলে এখানে 111, 74, 37 হলো। 37 দিয়ে যদি আমি 814কে ভাগ করি তাহলে সম্পূর্ণভাবে বিভাজ্য, সেই জন্যে গসাগু হবে 37। পরেরটা দেখো 160 দিয়ে আগে 165কে ভাগ করলে এখানে হবে 5, পরে 5 দিয়ে 305কে সম্পূর্ণভাবে বিভাজ্য 5 দ্বারা 305, সেজন্য নির্ণয় গসাগু 5। ইয়েরটা দেখো 165 দিয়ে 264কে ভাগ করলে এখানে 99, 66, 33, 33 দিয়ে ভাগ করলে এখানে 286কে দেখো 22, 11, সেই জন্য নির্ণয় গসাগু হবে 11। পাঁচের দাগে শেষ অঙ্ক দেখো 906কে যদি 906 দিয়ে যদি 1510কে করি 604, 302, 302 দিয়ে যদি 1057কে করি 151, অর্থাৎ নির্ণয় গসাগু 151।